প্রিয় সুধীজন, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটি রেসিপি নিয়ে এসেছি আপনাদের মাঝে। সেটি হলো ছোটো মাছ, নতুন আলু, নতুন টমেটো এবং নতুন ধনিয়া পাতা, দেশি কাঁচামরিচ সব কিছু দিয়ে হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ কুচি দিয়ে আমি মেখে চুখে একটি সুন্দর লোভনীয় রেসিপি করে নেব। সেটা আমি আপনাদের সাথে দেখানোর জন্য এই আয়োজন। তো আশা করি আপনাদের দেখে ভালো লাগবে। যদি কিঞ্চিত পরিমাণে ভালো লাগে তবে আমাকে লাইক কমেন্ট করতে ভুল করবেন না। ফেসবুকে দেখে থাকলে ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন আর অল বেল বাটনটি ক্লিক করে নেবেন, যেন সমস্ত বন্ধুরা দেখার সুযোগ পায়। আমার ছোটো মাছের রেসিপিটা অলরেডি আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো আমি পাশের চুলায় কিছু চিংড়ি মাছ, টমেটো, আলু দিয়ে একটু শুকনা শুকনা করে একটা রেসিপি করব। তো একটা তরকারি দিয়ে তো আর খাওয়া হয় না, দুটা তিনটা তরকারি লাগে খেতে গেলে। আপনাদের সাথে যখনই আমি খাবারের ভিডিওটা শেয়ার করি, আপনারা দেখেন আমি একটা তরকারি দিয়ে খাবারটা সম্পন্ন করি, আসলে তা ঠিক নয়। আমি অফ ক্যামেরায় আবার যাই থাকে ওইটা দিয়ে আর একটু ভাত খেয়ে নেই। তো দুটা রেসিপি আমি আজকে অনেক সুস্বাদু এবং লোভনীয় কমপ্লিট করে নিচ্ছি। আপনারা যদি আমার এই রেসিপিগুলো দেখে ভালো লাগে তাহলে ইনশাল্লাহ আশা করি একটু কষ্ট হলেও করে খাবেন। তো আমার চিংড়ি মাছের রেসিপিটাও প্রায় হয়ে গেছে। এখানে ছিল অল্প একটু আলু, একটা টমেটো, স্বাদ মতো হলুদ মরিচ, লবণ যা কিছু লাগে সম্পূর্ণ দিয়ে ধনিয়া পাতাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে সুন্দর করে নামিয়ে নিয়েছি। একটা বাটিতে আমি পরিবেশন করে নিয়েছি চিংড়ি মাছের রেসিপিটা। আমার ছোটো মাছটাও আমি একটা বাটিতে পরিবেশন করে আমি চলে যাব খাবার টেবিলে।
তো প্রথমত আমি আমার ছোটো মাছটা দিয়ে একটু খেয়ে বলবো আপনাদের সাথে কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। একটা কথায় আছে যে প্রথমত দর্শনদারি, তারপরে গুণ বিচারি। দেখতে যদি ভালো না হয় ওটা কোনো কিছু করেই ভালো লাগবে না। খাবার বলেন আর অন্যান্য জিনিসপত্র বলেন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত হয়েছে। এর চাইতে বড় নেয়ামত এই পৃথিবীতে কিছু হতে পারে না। রিজিক এরকম একটা জিনিস, রান্না বান্না করে ভাত সম্পূর্ণ রেডি করে মেখে জুখে মুখে দিতে গিয়েও দেওয়া হবে না যদি ওই রিজিকটা আমার ভাগ্যে না থাকে। আমি ভিডিওটা আজকে এখানে ইতি করব, বাকিটা আমি অফ ক্যামেরায় খেয়ে নেব। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।